তো বন্ধুরা ফাইনালি আমরা গ্র্যান্ডমাস্টারে উঠে গেলাম। এটা অনেকেরই স্বপ্ন গ্র্যান্ডমাস্টার ওঠা, তো সেই স্বপ্নটা আজকে আমরা পূরণ হলো। জীবনের প্রথম বাইক গ্র্যান্ডমাস্টারে উঠতে যাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আমরা গ্র্যান্ডমাস্টারে উঠেই যাচ্ছি। ও কিন্তু এখানে হিরোইক দেখায় কেন? গ্র্যান্ডমাস্টার তো দেখার কথা। এখন অনেকে বলতে পারেন এটা তো হিরোইক ভাই। আরে আমার দৌড় এই পর্যন্তই, এটাই আমার গ্র্যান্ড মাস্টার, এটাই আমার হিরোইক, এটাই আমার মাস্টার, যেটা বলেন সেটাই। আমার দৌড় এই পর্যন্তই, এর থেকে বেশি দূর যাওয়া আমার পক্ষে সম্ভব না। এখন অনেকে বলতে পারেন এটার সাথে আবার ইমোটের কি সম্পর্ক? তো এই জায়গায় হলো মেন কাজ। দেখেন এই তো পাই গেছি, এটা তো শুধু হিরোইকের ইমোট, মানে হিরোইকের উঠলে দেয় ইমোট, বুঝছেন? যার কারণে আমরা এখন চলে যাব এইখানে একটা নতুন ইভেন্ট আছে, এই তো পাই গেছি হকি স্টিক ইমোট, যাকে বলে ভলিবল ইমোট। এখন আমি আপনাদের বলছি এটা কিভাবে নেবেন। এটা আপনাকে হিরোইকে যেতে হবে, বুঝছেন? সিএসএ একবার হিরোইকে যেতে হবে, বিআর একবার হিরোইকে যেতে হবে, তাহলে পাই যাবেন ওইটা, বুঝছেন? তো আমরা এখন ইমোটটা ইকুইপ করে নেই। ইমোটটা কোথায় গেল? এই তো ইমোটের এখানে আইছি, এই তো ইমোটটা নিয়ে নিলাম। ওরে হকি স্টিক ইমোট রে, না কি কয় দেখ, ও যে ইশারা দেয় রে ভাই, কিসের ইশারা এটা?
জানি না।
যাই হোক, কিন্তু এখান থেকে হচ্ছে না কেন? আবার এইখানে আসে আমরা দেই ইমোটটা। ওরে ওপি ইমোট রে, ভলিবলের ইমোট। যাই হোক বন্ধুরা, এখন আমরা একটা ম্যাচ খেলবো, তো আবার সোলো ভার্সেস স্কোয়াডে এনিমি ডাউন করে এই ইমোটটা দিতে থাকবো, যেত বলতে এনিমি মরে নেই। আর যদি এনিমি না মরে আমি মরি তাহলে তো গেছি। তো let's start to my beginning video and তারপর সে মনে নেই। যাই হোক বন্ধুরা, ম্যাচটা আমরা স্টার্ট করে দিলাম। যখন দেখবেন যে আপনার সামনে একটা এনিমি নামছে, তখন আপনি তাড়াতাড়ি নামবেন, নামার পর একটি গুলি নেবেন, তারপর সে এনিমিকে মারবেন। এটাই তো নিয়ম না, তাই আমি আবার আলাদা করে কি বললাম। যাই হোক বন্ধুগণ, আমার উডপেকারে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, কিন্তু লাগে নেই উডপেকারের। এইবার দেখামু ওয়ান ট্যাপ দিতে পারবেন কাছ থেকে সহজেই, কিন্তু কাছ থেকে আমার লাগে না, জীবনে লাগেই না আর লাগবেও না। যাই হোক বন্ধুগণ আমার, এইবার দেখামু ইমোট দেওয়ার গোপন টিপস এন্ড ট্রিক। দেখছেন, এই তো ইমোট দিতে থাকবেন, দিতে থাকবেন, যত বলতে এনিমি মরে নেই। আর যদি আপনি মরে যান তাহলে আপনার কপাল খারাপ। দেখছেন কত বড় জোচ্চোর, কথার সাথে কথা মিলে গেছে, কথার সাথে কথা মিল আব্দুলের নানির।